জিরে আর রসুন, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ছোলার ডালটা সেদ্ধ করে নিচ্ছি, ছোলার ডাল সেদ্ধ করে নিচ্ছি। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। লবণ, ডালটা পরিমাণ মতো হলুদ দিচ্ছি। ডালটার মধ্যে দুটো বাতাসা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ডালের রেসিপি যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ডাল রেসিপি যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে বন্ধুরা? রাখছি, রেডি।